নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে গিয়েছিলাম একটা অনুকূল ঠাকুরের সভাতে। আসলে এখানে একটা সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল এবং অনেক লোক এখানে নিমন্ত্রিত ছিল। নিমন্ত্রিতই বলতে পারেন, বা অনেক এক্সট্রা লোকও এসেছিল। অনুকূলের তো ভক্ত সবাই আছে। এখানে যেহেতু একটা ফাঁকা মাঠ ছিল, এটা সিঙ্গুরের নসিবপুর এলাকায় এই ফাঁকা মাঠে এই সভাটার আয়োজন করা হয়েছিল। সচরাচর আমরা অতটা যাই না, কিন্তু সেদিনকে মন্দির থেকে অনেক করে রিকোয়েস্ট করায় আমরা সেদিন গিয়েছিলাম। যখন আমরা গিয়ে পৌঁছালাম, আমি তো দেখে অবাক, এটা মেলায় এসেছি না একটা ঠাকুরের স্থানে এসেছি সেটাই বুঝতে পারছিলাম না। মানে এত মানুষের ভিড় সেখানে হয়েছিল। শুধু তাই নয়, এখানে বিভিন্ন রকমের প্রদর্শনী, ঠাকুরের নিয়ে নানা কথা এইসবও অনুষ্ঠিত হয়েছিল। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের ডাক্তার, শিশুদের ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান, আরও অনেক কিছু, এমনকি খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। এই দেখুন, এখন আমরা এখানে এসেছি, ঠাকুরের যেসব বাণীগুলো আছে সেখানে একটা মিউজিয়ামের মতো করা হয়েছে এবং দেয়ালে দেয়ালে ঠাকুরের সমস্ত বাণী প্রচার করা হয়েছে। তারপর একটু ঘুরে দেখতেই দেখতে পেলাম সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সেই ছোটোবেলার আমাদের আকর্ষণ এই কাঠি ভাজাগুলো কার কার এখনও মনে আছে একটু জানাবেন। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম একটা জায়গায়, যেখানে ঠাকুরকে নিয়ে সমস্ত কথাবার্তা বলা হচ্ছিল এবং ডেমো হিসাবে ঠাকুরের সমস্ত বৃত্তান্ত দেখানো হচ্ছিল। তারপর আরেকটু এগিয়ে গিয়ে দেখলাম চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে নানা রকমের ডাক্তারের আয়োজন করা হয়েছে, নাক, কান, গলা, দন্ত চিকিৎসা সমস্ত কিছু। মাঠের একদম লাস্ট প্রান্তে হয়েছে এই দেখুন, যাদেরকে কেন্দ্র করে এত বড় অনুষ্ঠান আয়োজন করা হয়েছে তাদেরকে এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর হ্যাঁ, এই যে ফুলগুলো দেখছেন, এইগুলো কিন্তু কোনো আর্টিফিশিয়াল ফুল নয়, এগুলো কিন্তু সমস্ত কাঁচা ফুল। দেখুন কি সুন্দর লাগছে। শ্রী শ্রী অনুকূলচন্দ্রের যেহেতু সাদা ফুল পছন্দ, তাই সমস্ত কিছুটাই সাদা দিয়ে ডেকোরেটিভ করা হয়েছে। সবাই প্রণামী বক্সে প্রণামী দিয়ে প্রণাম করে যাচ্ছে। কি যে অপূর্ব দেখতে লাগছিল এই ফুলগুলোকে, কি বলবো, সবটা যেন একটা মনোমুগ্ধকর করা পরিবেশ। আমি প্রথম এখানে এলাম, এর আগে আমি কোনোদিনও এই অনুকূলের সভায় আমি যাইনি। তাই আমার হাজব্যান্ডের ছুটি ছিল, তাই ভাবলাম যাই, যে একটু ঘুরেই আসি। আর মাঠটাও ছিল অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, তাই মানুষ ছড়িয়ে ছিটিয়ে যে যেমন করে পারছে মজা করছে। তারপর আমরা চলে এলাম প্রসাদের দিকটা। ঠাকুরের থানে এসেছি, প্রসাদ খাবো না সেটা কি কখনো হয়? এটা ছিল একটা সামাচালের খিচুড়ি। এটা যে কী অপূর্ব স্বাদ হয়েছিল। এর সাথে দিয়েছিল একটু টমেটোমের চাটনি। এটা যে যেমন পারছে সে ওইখানেই বসে খাচ্ছে এবং বাড়ির জন্য বললে নিয়ে যাচ্ছে। কত লোক দেখেছেন! এটা অ্যাকচুয়ালি ঠাকুরথান না মেলা সেটা নিয়ে আমার খুব কনফিউশন ছিল। তারপরে এসে দেখলাম না, সবাই বলল প্রত্যেকটা সবাই নাকি এর থেকেও বেশি বেশি ভিড় হয়। তো আমরা একটু সমস্ত জায়গাটা।